বন্ধু শুনতাছি তুই বলে বিদেশ গেতেছ, কেমনে কি?
হ বন্ধু, বিদেশ গেতাছি আর কইস না রে বন্ধু, আব্বা মনে তো দশ লাখ টাকা নিয়েছিলাম আমি বিদেশ যাওয়ার লাইগা। এক দালালের টাকা দিছি, অন টাকা টুকা সব মাইরা দিছি। অন কি যে করবো টেনশনে আছে।
হ্যাঁ বন্ধু, তুই ঠিক হয়েছ, কারণ এই দুনিয়াতে তুই কারে বিশ্বাস করবি? আমিও যাইতে চাইছিলাম, এক আত্মীয়ের কাছে টাকা দিছিলাম, তার কাছ থেকে এরকম আমি প্রতারিত হয়েছি। আসলে বন্ধু, বিদেশ যাওয়া যতটা কঠিন ততটা সহজ যদি তুই ইয়ের মাধ্যমে যাস, কোনো এজেন্সির মাধ্যমে। আর এমনি কোনো দালালের মাধ্যমে যাস যদি, তাহলে হেরা ফেরা হয়, কিন্তু অনেক দালালের টাকা মাইরা দেয়। আশা করি তোর সবাই এজেন্সির মাধ্যমে যাওয়ার চেষ্টা করবি, কারণ হইলো যে কোনো দালালি তোকে বিদেশ নিয়ে যাবো, কোনো এজেন্সির মাধ্যমে ছাড়া নিয়ে যেতে পারবো না। দেখিস তুই যদি কারো কোনো দালালের টাকা দেস, সে দালাল দিস তোকে কোন একটা Trinding সেন্টারে পাঠাবো, ওই Trinding সেন্টারের মাধ্যমে কিন্তু দালাল তোকে পাঠাবো, এছাড়া তার পাঠানোর কোনো ওয়ে নেই কা। সো এই দালালের কাছে না যায় সরাসরি তুই Trinding সেন্টারে যা, Trinding সেন্টার থেকে এখান দিয়ে এজেন্সি থেকে তারা কিন্তু কাজ সুন্দরভাবে প্রসেসিং করে দিবে।
হ বন্ধু, কথাটা ঠিক হইছে। যদি বিদেশ যাইতে চাস যে কোনো একটা এজেন্টের মাধ্যমে যাস, দালাল বালাল ধরিস না। দালালের মাধ্যমে গেলে জীবনটা একবারে ধ্বংস হয়ে যায় গা। বন্ধু তোরা একটু বয়, আমরা একটু আসি।
কিরে বন্ধু, ওরা কই গেল?
জানি না তো কই গেল, দেখি ওরা আসুক।
কিসের জন্য ডেকে নিয়ে আসলি বল?
চল, খিদা লাগছে, খাই আসি।
আচ্ছা ঠিক আছে, ওকে দুইজনে ডাক দিই।
না, ওদের টাকা লাগবো না, চল তুই আর আমি খাই আসি।
ওকে দুইজন ছাড়া খামু কিরম জানি একটু দেখাই না।
এখানে দেখার কি আছে, খিদা লাগছে, চল খাই আসি।
তোর খিদা লাগছে, তুই একাই খা আসি গা, আমি ওদের ছাড়া খামু না।
খালি বন্ধু বন্ধু করস না, বন্ধু লেগে আজকে আমার অপমান করলি। আমিও সুযোগ পাইনি একদিন, আমারও দেখার আছে।
কিরে আইসস, কই গেছিলি?
না ওই একটু এদিকে গেছিলাম,
তো আর ডাইকে লেগে গেল, ওই বন্ধুটা কই গেল?
আর একটু কি জানি কাজ আছে, কাজে গেছে।
আচ্ছা বন্ধু ঠিক আছে, তোরা থাক, আমি একটু আই, আমার একটু কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, যা, বিকালবেলা মোড়ে দেখা করিস।
আচ্ছা ঠিক আছে, বিকেল বেলা দেখা হইব।
আচ্ছা, বিকালবেলা মোড়ে দেখা করিস।
তোরে নিয়া লিখবো আমি প্রেমের কাহিনী।
কিরে রকি তখন আইতাছে না, সকালবেলা বললো বিকালবেলা দেখা করার কথা মুরে, কোনো তো আইতাছে না। ওই ওই কি হইছে?
তোরে আমি বন্ধু না, তোরে আমি ভাই ভাবতাম, তোমার লাগে আমি গাদ্দারিটা করলি।
ওই কি হইছে?
তোদের কি হইছে, হ্যাঁ?
কি হইছে মানে? বন্ধু, ও বন্ধু আমার শত্রু, আমার লাগে করে না।
আজকে বন্ধু লাগে আজকে আমার অপমান করলি না, খারো তোদের পেস্টটা লাগাই দিতেছে।
হ্যালো রকি।
হ্যাঁ, কি কবি ক?
তুই ভিতর যাওয়ার লাগে এক দালাল রে দশ লক্ষ টাকা দিছ না?
হ দিছি তো, কিন্তু সেটা ভাটপার, ওই আমার লগে ভাটপারি করছে।
ওই দালালের সাথে তোর বন্ধুর হাত আছে।
হ্যাঁ, তুই এটা কি কস? আমি এখানে দেখতাছি।
তোর না বন্ধু লাগে, বন্ধু বন্ধু করস, তোর আজকে মারলো। খালি যে বন্ধু বন্ধু করস, বন্ধু লাগে সকাল আজকে আমার অপমান করলি। আমি তোর খাইতে ডাকলাম যাইলিও না। এখন তোর দেখ বন্ধু তোর মায়ের খেদাই দিল। এখন দেখ তোর পাশে আমি ছাড়া কেউ নাই। তুই খালি ক আমারে, তোর মারলো না, তোর মায়ের প্রতিশোধ আমি নিয়ে দেই। আরে এলাকার পোলা ফান দিয়ে ওরা গাড়াই দিই।
উইল আমার বন্ধু, তুই মারার কেনা? মারমু কাটমু আমি বুঝমু, মারতে হইলে আমি মারমু, তুই খালি গায়ে হাত দিয়ে দিস, হাতের জায়গায় হাত থাকবো না।
কি রে, তোর মন খারাপ কে?
আরে কইস না, তা বন্ধুর লগে একটা গ্যাঞ্জাম বাজা পড়ছে।
কি নিয়ে?
একটা দালালের করে টাকা দিয়েছিলাম বিদেশ যাওয়ার লাগিয়া, অহন দিন বন্ধুর হাত আছে, আমার একটা বারও বললো না বন্ধু।
সকালে তোর সাথে একটা লোক আসছিল না, ওর আমি হাব ভাবটা ভালো পেলাম না, হয়তো ওই বন্ধু বান্ধবের লগে দিয়েছে একটা ক্যাশ বাজানোর চেষ্টা করবো।
হ্যাঁ তুই ঠিক কইছস।
তাহলে এখন কি করা যা?
হম, আমাদের বুদ্ধি আসছে।
কি বুদ্ধি?
বন্ধু চল আয়।
আয়।
সুখ পাখি তোর প্রেমে মন মজাইয়া আমি ঘরে বাইরে ধরফড়াইয়া।